সোমবার বৈঠকে বসতে চলেছে ব্রিক্সের সদস্য দেশগুলি এবং সেই বৈঠক কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভার্চুয়ালি বৈঠকটির আয়োজন করছেন ব্রাজিলের প্রেসিডেন্ট। আমেরিকার শুল্ক নীতি নিয়ে এবার আলোচনার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, আগামী সোমবার যে বৈঠক বসতে চলেছে ব্রিক্সের সদস্য দেশগুলি, সে জায়গায় আমেরিকার শুল্ক নীতি নিয়ে যদি আলোচনা হয় তবে সেই জায়গায় আরো কতটা চাপ বাড়বে মার্কিন প্রেসিডেন্টের?
কথা কিন্তু ঠিক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেবার পরে কিন্তু রীতিমতো শুল্ক চাপাতে শুরু করেছে বিভিন্ন দেশগুলোতে, বিশেষ করে যেগুলো দেশ অর্থনৈতিকভাবে ক্রমশ উন্নতির দিকে এগোচ্ছে, যেমন ভারত তেমন ব্রাজিল। এই দুটি দেশের উপরেই কিন্তু পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছে ট্রাম্প। তারপরে থেকে কিন্তু সারা পৃথিবীতেই একটা শুরু হয়েছে অর্থনৈতিক যুদ্ধ। কার্যত দেখা যাচ্ছে ভারত, চীন, জাপান এবং রাশিয়া মিলে একটা নতুন করে কারেন্সি তৈরি করতে যাচ্ছে, নতুন করে একটা অর্থনৈতিক করিডোর তৈরি করতে যাচ্ছে এবং আমেরিকার উপরে ক্রমশ চাপ বাড়ানোর চেষ্টা করছে। এবং এর মাঝখানে কিন্তু তোমার আগামী সোমবার বৈঠকে বসতে চলেছে যে দশটি দেশের রাষ্ট্রপ্রধানরা, তার মধ্যে ভারত, রাশিয়া, চীনের চীন, এমনকি দুবাইয়ের মতো বড় বড় দেশগুলো কিন্তু সেখানে অংশগ্রহণ করবে। এই যে আলোচনা, এটা সম্পূর্ণ ভার্চুয়ালি ভাবে এর সভাপতিত্ব করছেন বা এই আলোচনার জন্য আহ্বান জানিয়েছেন কিন্তু ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা দা সিলভা। তার উদ্যোগে কিন্তু সোমবার সবাই বসছে এবং মূলত শুল্ক নিয়ে কিন্তু আমেরিকার চাপের উপরে কিন্তু এই শুল্ক নিয়ে আলোচনা হবে। তবে বলে রাখা ভালো, আমেরিকা যে একের পর এক শুল্ক চাপিয়েছে, এই বিষয়টা কিন্তু আমেরিকার আদালতগুলো ভালোভাবে দেখেনি। তারা কিন্তু ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্পকে এবং তারা জানতে চেয়েছে কেন এইভাবে এক একটি দেশের সাথে সম্পর্ক নষ্ট করছে আমেরিকা। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ আগামী সোমবার যে বৈঠক, সে বৈঠক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ট্রাম্পেরও নজর থাকছে, কারণ একের পর এক ট্রাম্পের শুল্ক বান, আর তাতেই কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটি দেশ ইতিমধ্যেই ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরোধিতা করছে। এবার যদি এই বৈঠকে ট্রাম্প শুল্ক নিয়ে আলোচনা হয় তবে কিন্তু আগামীতে ট্রাম্পকেও চাপে পড়তে হবে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।